এই ভারত উপমহাদেশে
এই ভারত উপমহাদেশে
একজন লেখক, বিতর্কিত একজন লেখক হিন্দু সম্প্রদায়ের, আল্লাহ রসুলের শানে কটাক্ষ করে একটি বই লিখেছিলেন, যে বইয়ের নাম ছিল রঙ্গিলা মোহাম্মদ।
একজন লেখক, বিতর্কিত একজন লেখক হিন্দু সম্প্রদায়, আল্লাহ রসুলের শানে কটাক্ষ করে একটি বই লিখেছিলেন, যে বইয়ের নাম ছিল রঙ্গিলা মোহাম্মদ।
এই বইয়ের প্রকাশক ছিলেন রাজপাল, লেখক ছিলেন শ্রী চিমতি নামে একজন ব্যক্তি।
এই বইয়ের প্রকাশক ছিলেন রাজপাল, লেখক ছিলেন শ্রী চিমতি নামে একজন ব্যক্তি।
এই রঙ্গিলা মোহাম্মদ বইয়ে আল্লাহর হাবিবের শানে বেয়াদবি করা হয়েছিল, বিশেষ করে আল্লাহ রসুলের বহু বিবাহের বিষয়কে নিয়ে কটাক্ষ করা হয়েছে।
এই রঙ্গিলা মোহাম্মদ বইয়ে আল্লাহর হাবিবের শানে বেয়াদবি করা হয়েছিল, বিশেষ করে আল্লাহ রসুলের বহু বিবাহের বিষয়কে নিয়ে কটাক্ষ করা হয়েছে।
আমি গত জুমায় বলেছি যে আল্লাহ রসুল কেন বহু বিবাহ করেছেন, তার অনেক কারণ।
আমি গত জুমায় বলেছি যে আল্লাহ রসুল কেন বহু বিবাহ করেছেন, তার অনেক কারণ।
প্রথমত কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সরাসরি নির্দেশ ছিল যে অমুক অমুক এই এই মহিলাকে আপনি বিবাহ করতে হবে।
প্রথমত কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সরাসরি নির্দেশ ছিল যে অমুক অমুক এই এই মহিলাকে আপনি বিবাহ করতে হবে।
দ্বিতীয় কারণ হচ্ছিল
দ্বিতীয় কারণ হচ্ছিল
যে আল্লাহ রাব্বুল আলামিন যখন হেজাব পর্দার আয়াতকে নাজিল করে দিলেন,
যে আল্লাহ রাব্বুল আলামিন যখন হেজাব পর্দার আয়াতকে নাজিল করে দিলেন,
তখন আর মহিলা সাহাবীরা আল্লাহ রসুলের সম্মুখে আসতে পারতেন না।
মহিলা সাহাবীরা আল্লাহ রাসূলের সম্মুখে আসতে পারতেন না, তাহলে ওনারা কোথা থেকে ইলম নেবেন, ফতোয়া নেবেন, শিখবেন কোথা থেকে?
তাহলে ওনারা কোথা থেকে ইলম নেবেন, ফতোয়া নেবেন, শিখবেন কোথা থেকে? আল্লাহ রসুল অত্যধিক বিবাহ করেছিলেন যে তাদেরকে মাসলা মাসাইল শিক্ষা দিয়ে আজওয়াজে মুতাহহারাতগণ যেন অন্যান্য নারী সাহাবীদেরকে শিক্ষা দিতে পারেন।
আল্লাহ রাসূল অত্যধিক বিবাহ করেছিলেন যে তাদেরকে মাসলা মাসাইল শিক্ষা দিয়ে আজওয়াজে মুতাহহারাতগণ যেন অন্যান্য নারী সাহাবীদেরকে শিক্ষা দিতে পারেন।
আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের জন্য এটা বৈধ করে দিয়েছিলেন, জায়েজ করে দিয়েছিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের জন্য এটা বৈধ করে দিয়েছিলেন, জায়েজ করে দিয়েছিলেন।
এই রঙ্গিলা মোহাম্মদ নামে যে বই প্রকাশ করা হলো, প্রকাশক ছিলেন রাজপাল।
এই রঙ্গিলা মুহাম্মদ নামে যে বই প্রকাশ করা হলো, প্রকাশক ছিলেন রাজপাল।
তখন কিন্তু এই উপমহাদেশে আশিকে রসুলদের সরাসরি ছিল।
তখন কিন্তু এই উপমহাদেশে আশিক রাসূলদের সরাসরি ছিল।
শাহ আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহি তাআলা আলাইহি ছিলেন,
ছিলেন,
আল্লামা ইকবাল রহমতুল্লাহি তাআলা আলাইহি তখন ছিলেন।
আল্লামা ইকবাল রহমাতুল্লাহি তাআলা আলাইহি তখন ছিলেন।
এই উপমহাদেশ
এই উপমহাদেশ
এই উপমহাদেশে আউলিয়ায়ে কেরামরা ইলমে দ্বীনের প্রচার প্রসার, এমনকি আউলিয়ায়ে কেরামদের মাধ্যমে মুসলমানদের নামের পূর্বে মুসলমানদের নামের পূর্বে শ্রী ছিল, সেই শ্রীকে আউলিয়া কেরামরা তাদের জেহাদের মাধ্যমে সেটা বন্ধ করে দিয়েছেন।
এই উপমহাদেশে আউলিয়ায়ে কেরামরা ইলমে দ্বীনের প্রচার প্রসার, এমনকি আউলিয়ায়ে কেরামদের মাধ্যমে মুসলমানদের নামের পূর্বে মুসলমানদের নামের পূর্বে শ্রী ছিল, সেই শ্রীকে আউলিয়া কেরামরা তাদের জিহাদের মাধ্যমে সেটা বন্ধ করে দিয়েছে।
আজ থেকে দেড়শো বছর আগের দলিল দেখুন, মুসলমানদের নামের পূর্বে ছিল শ্রী মোহাম্মদ বলে শ্রী ছিল।
আজ থেকে দেড়শো বছর আগের দলিল দেখুন, মুসলমানদের নামের ছিল শ্রী মোহাম্মদ বলে শ্রী ছিল।
এই উপমহাদেশের মানুষদের বিশেষ করে সামরিক বাহিনীর পোশাকের মধ্যে শালীনতা এনে দিয়েছেন হযরত কারামত আলী জৈনপুরী রহমতুল্লাহি তাআলা আলাইহি।
এই উপমহাদেশের মানুষদের বিশেষ করে সামরিক বাহিনীর পোশাকের মধ্যে শালীনতা এনে দিয়েছেন হযরত কারামত আলী জৈনপুরী রহমতুল্লাহি তাআলা।
আজকে যারা আউলিয়া কেরামের
আজকে যারা আউলিয়া কেরামের
অবদানকে অস্বীকার করেন ওরা
অবদানকে অস্বীকার করেন ওরা
নিমক হারাম।
নিমক হারাম।
এই ভারত উপমহাদেশ আউলিয়া কেরামদের অবদান অন্যতম।
এই ভারত উপমহাদেশ আউলিয়া কেরামদের অবদান অন্যতম।
হাজিরিন, আমি সেদিকে যাচ্ছি না।
হাজিরিন, আমি সেদিকে যাচ্ছি না।
উনিশশো উনত্রিশ সালে এই বই লেখা হলো, প্রকাশ করা হলো উনিশশো উনিশশো উনিশ সালে লেখা হলো রঙ্গিলা মোহাম্মদ, আর প্রকাশ করা হলো প্রায় উনিশশো উনত্রিশ সালের দিকে।
উনিশশো উনত্রিশ সালে এই বই লেখা হলো, প্রকাশ করা হলো উনিশশো উনিশশো উনিশ সালে লেখা হলো রঙ্গিলা মোহাম্মদ, আর প্রকাশ করা হলো প্রায় উনিশশো উনত্রিশ সালের দিকে।
প্রকাশক ছিলেন রাজপাল।
প্রকাশক ছিলেন রাজপাল।
আশিকে রসুলদের হৃদয়ে তখন
আশিক রাসূলদের হৃদয়ে তখন
হৃদয়ে তখন পাথর চাপার মতো কষ্ট অনুভূত হয়েছিল।
হৃদয়ে তখন পাথর চাপার মতো কষ্ট অনুভূত হয়েছিল।
শাহ আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহি তাআলা আলাইহি, আল্লামা ইকবাল রহমতুল্লাহি তাআলা, আল্লামা ইকবাল এমন ব্যক্তি যিনি শানে রাসালাতে অসংখ্য অগণিত কবিতা লিখেছেন,
আল্লামা ইকবাল আল্লামা ইকবাল এমন ব্যক্তি যিনি শানের রিসালাতে অসংখ্য অগণিত কবিতা লিখেছেন,
অসংখ্য অগণিত কবিতা লিখেছেন শানে রাসালাত, যার সমগ্র জীবন ছিল শানে রাসালাতের প্রশংসায় পঞ্চমুখ যিনি ছিলেন।
অসংখ্য অগণিত কবিতা লিখেছেন যার সমগ্র জীবন ছিল শানের রিসালাতের প্রশংসায় পঞ্চমুখ যিনি ছিলেন,
ওনারা সমাবেশ করে প্রতিবাদ করেছেন, রাজপালের ফাঁসি চেয়েছিলেন, কিন্তু তখনকার আইনে ওই নিকৃষ্ট সন্তান রাজপালের ফাঁসি হয় নাই।
ওনারা সমাবেশ করে প্রতিবাদ করেছেন, রাজপালের ফাঁসি চেয়েছিলেন, কিন্তু তখনকার আইনে ওই নিকৃষ্ট সন্তান রাজপালের ফাঁসি হয় নাই।
তখন তারা মাইকে দ্ব্যর্থ কণ্ঠে ঘোষণা করেছিলেন যে,
তখন তারা মাইকে কণ্ঠে ঘোষণা করেছিলেন যে
দ্ব্যর্থ কণ্ঠে বজ্র কণ্ঠে ঘোষণা করেছিলেন, আমরা মুসলমান জাতি, এই রাজপালের রক্তকে আমরা মুসলমানগণ হালাল করে নিলাম, তাকে যেখানেই পাবেন তাকে সেখানেই কাতল করবেন।
কণ্ঠে ঘোষণা করেছিলেন, আমরা মুসলমান জাতি, এই রাজপালের রক্তকে আমরা মুসলমান হালাল করে নিলাম, তাকে যেখানেই পাবেন তাকে সেখানেই কাতল করবেন।
এই বলে সমাবেশ থেকে ঘোষণা দেওয়া হয়েছিল।
এই বলে সমাবেশ থেকে ঘোষণা দেওয়া হয়েছিল।
রাজপালের প্রতি দুইবার আক্রমণ করেছেন দুইজন যুবক, কিন্তু সফল হন নাই।
রাজপালের প্রতি দুইবার আক্রমণ করেছেন দুইজন যুবক, কিন্তু সফল হন নাই।
তৃতীয়বার একজন যুবক আক্রমণ করেছেন, ওনার নাম ছিল ইলমুদ্দিন, গাজী ইলমুদ্দিন রহমতুল্লাহি তাআলা আলাইহি।
তৃতীয়বার একজন যুবক আক্রমণ করেছেন, ওনার নাম ছিল ইলমুদ্দিন গাজী ইলমুদ্দিন রহমতুল্লাহি তাআলা আলাইহি।
আক্রমণের সময় ছিল উনিশশো উনত্রিশ সাল।
আক্রমণের সময় ছিল উনিশশো উনত্রিশ সাল।
তিনি শুনেছেন ভাষণে,
তিনি শুনেছেন ভাষণে,
আমার দেশের হয়তো মানুষেরা মনে করতে পারেন যে আমি এই কথা বলছি সাম্প্রদায়িকতা ছড়াচ্ছি।
আমার দেশের হয়তো মানুষেরা করতে পারেন যে আমি এই কথা বলছি সাম্প্রদায়িকতা ছড়াচ্ছি না,
না, আমাদের ইসলামী আইন হচ্ছে রসুলের শানে বেয়াদবি করলে তাকে কাতল করা।
আমাদের ইসলামী আইন হচ্ছে রাসূলের শানে বেয়াদবি করলে তাকে কাতল করা, যদিও আমরা করি না, আমরা এটা করতে চাই না, আদালতের কাছে আমরা সমর্পণ করি,
যদিও আমরা করি না, আমরা এটা করতে চাই না, আদালতের কাছে আমরা সমর্পণ করি। কিন্তু ইমানের তেজ যদি প্রবল হয়ে যায় সেখানে কিছু বলার নেই।
কিন্তু ইমানের তেজ যদি প্রবল হয়ে যায় সেখানে কিছু বলার নেই।
গাজী ইলমুদ্দিন রহমতুল্লাহি তাআলা আলাইহি শুনতেছিলেন বিশাল সমাবেশ, সেখান থেকে ওলামায়ে কেরামরা ভাষণ দিচ্ছেন যে রাজপালের রক্তকে হালাল ঘোষণা করা হলো, সে আমার নবীকে কটাক্ষ করেছে।
গাজী ইলমুদ্দিন রহমতুল্লাহ তাআলা আলাইহি শুনতেছিলেন, বিশাল সমাবেশ, সেখান থেকে ওলামায়ে কেরামরা ভাষণ দিচ্ছেন যে রাজপালের রক্তকে হালাল ঘোষণা করা হলো, সে আমার নবীকে কটাক্ষ করেছে।
তিনি দাঁড়িয়ে থেকে শুনলেন, দীর্ঘক্ষণ শুনলেন।
তিনি দাঁড়িয়ে থেকে শুনলেন, দীর্ঘক্ষণ শুনলেন, শোনার পর তিনি সিদ্ধান্ত নিলেন যে আমি ইসলামের চরম শত্রু, আমার রসুলের শানে বেয়াদবি করেছে সেই রাজপালকে আমিই তাকে কাতল করব।
শোনার পর তিনি সিদ্ধান্ত নিলেন যে আমি ইসলামের চরম শত্রু, আমার রসুলের শানে বেয়াদবি করেছে সেই রাজপালকে আমিই তাকে কাতল করব। তিনি খামারের দোকানে গিয়ে ধারালো একটি ছুরি ক্রয় করে, এরপর ছুরি লুকিয়ে বিভিন্নভাবে অত পেতে অবস্থান করতে লাগলেন যে তাকে কোথায় পাওয়া যায়, কখন সে অফিসে যাবে।
তিনি খামারের দোকানে গিয়ে দাঁড়াল ছুরি ক্রয় করে, এরপর ছুরি লুকিয়ে বিভিন্নভাবে অবস্থান করতে লাগলেন যে তাকে কোথায় পাওয়া যায়, কখন সে অফিসে যাবে।
এরই মধ্যে রাজপাল সরকারিভাবে তাকে নিরাপত্তা দেওয়ার জন্য দুজন সরকারি পুলিশ পেয়েছিল।
এরই মধ্যে রাজপাল সরকারিভাবে তাকে নিরাপত্তা দেওয়ার জন্য দুজন সরকারি পুলিশ পেয়েছিল।
এই পুলিশকে ফাড়ি দিয়ে গাজী ইলমুদ্দিন রহমতুল্লাহি তাআলা আলাইহি যখন তার অফিসে, প্রকাশনার অফিসে এসেছিল, তিনি সেখানে প্রবেশ করে অতর্কিত আক্রমণ করে জাহান্নামের সেই নরপিশাচকেই সেখানেই জাহান্নামে পাঠিয়ে দিয়েছেন।
এই পুলিশকে ফাড়ি দিয়ে গাজী ইলমুদ্দিন রহমতুল্লাহ তাআলা আলাইহি যখন তার অফিসে, প্রকাশনার অফিসে এসেছিল, তিনি সেখানে প্রবেশ করে অতর্কিত আক্রমণ করে জাহান্নামের সেই নরপিশাচকে সেখানেই জাহান্নামে পাঠিয়ে দিয়েছে।
এবং তাকে হত্যা করার পর তিনি পলায়ন করেন নাই, দৌড়ে চলে যান নাই, তিনি সেখানে স্টিল দাঁড়িয়েছিলেন যে আমাকে গ্রেফতার করা হোক, কোনো অসুবিধা নেই।
এবং তাকে হত্যা করার পর তিনি পলায়ন করেন নাই, দৌড়ে স্টিল দাঁড়িয়েছিলেন যে আমাকে গ্রেফতার করা হোক, কোনো অসুবিধা নেই।
ওনাকে গ্রেফতার করা হলো।
ওনাকে গ্রেফতার করা হলো।
গ্রেফতার করার পর ওনার রায় দেওয়া হলো যে ওনাকে ফাঁসি দেওয়া হবে, মৃত্যুদণ্ড দেওয়া হবে।
গ্রেফতার করার পর ওনার রায় দেওয়া হলো যে ওনাকে ফাঁসি দেওয়া হবে, মৃত্যুদণ্ড দেওয়া।
আল্লামা ইকবাল রহমতুল্লাহি তাআলা আলাইহির বিশেষ অনুরোধে মোহাম্মদ আলী জিন্নাহ উনি এই মামলার পক্ষে লড়েছেন, পক্ষে কথা বলেছেন।
আল্লামা ইকবাল রহমতুল্লাহ তাআলা আলাইহি বিশেষ অনুরোধে মোহাম্মদ আলী জিন্নাহ উনি এই মামলার পক্ষে লড়েছেন, পক্ষে কথা বলেছেন।
যখন তাকে মৃত্যুদণ্ড দেওয়া হলো তিনি হাসলেন
যখন তাকে মৃত্যুদণ্ড দেওয়া হলো তিনি হাসলেন
এবং মোহাম্মদ আলী জিন্নাহ বলেছিলেন যে তুমি যখন তোমাকে আদালতে জিজ্ঞাসা করা হবে তখন তুমি বলবে যে আমি তখন সুস্থ ছিলাম না, আমার মস্তিষ্কের মধ্যে অসুস্থতা ছিল, আমি বিভিন্ন প্ররোচনায় প্ররোচিত হয়ে আমি এই কাজ করেছি, এই স্বীকারোক্তি যদি তুমি দিয়ে দাও তাহলে আমরা তোমার পক্ষে আবার এই মামলাকে আবার উত্তোলন করে তোমার পক্ষে কথা বলে তোমার মৃত্যুদণ্ড অন্ততপক্ষে তোমাকে মওকুফ করাতে পারব।
এবং মোহাম্মদ আলী জিন্নাহ বলেছিলেন যে তুমি যখন তোমাকে আদালতে জিজ্ঞাসা করা হবে তখন তুমি বলবে যে আমি তখন সুস্থ ছিলাম না, আমার মস্তিষ্কের মধ্যে অসুস্থতা ছিল, আমি বিভিন্ন প্ররোচনায় প্ররোচিত হয়ে আমি এই কাজ করেছি, এই স্বীকারোক্তি যদি তুমি দিয়ে দাও তাহলে আমরা তোমার পক্ষে আবার এই মামলাকে আবার উত্তোলন করে তোমার কথা বলে তোমার মৃত্যুদণ্ড অন্তত তোমাকে মওকুফ করাতে পারো।
আল্লামা গাজী ইলমুদ্দিন রহমতুল্লাহি তাআলা আলাইহি রাত্রিবেলা স্বপ্নে রহমাতুল্লিল আলামিন সরকার কায়নাত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলেন।
আল্লামা গাজী ইলমুদ্দিন রহমতুল্লাহ তাআলা আলাইহি রাত্রিবেলা স্বপ্নে রাহমাতুল লিল আলামিন সরকার কায়নাত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব বলতেছেন যে ইলমুদ্দিন, তুমি যদি চাও আমি তোমাকে সহযোগিতা করতে পারি, আর যদি তুমি চাও আমার কাছে চলে আসতে তাহলে আমি তোমার নবী রাহমাতুল্লিল আলামিন তোমার জন্য অপেক্ষমান অবস্থায় আছি।
আল্লাহর হাবিব বলতেছেন যে ইলমুদ্দিন, তুমি যদি চাও আমি তোমাকে সহযোগিতা করতে পারি, আর যদি তুমি চাও আমার কাছে চলে আসতে তাহলে আমি তোমার নবী রাহমাতুল আলামিন তোমার জন্য অপেক্ষমান অবস্থায় আছি।
সুবহানাল্লাহ, আমি তোমার অপেক্ষায় আছি।
সুবহানাল্লাহ, আমি তোমার অপেক্ষায় আছি।
তাকে বলা হলো যে আমরা যা শিখিয়ে দিলাম তুমি কেন আদালতে দাঁড়িয়ে এই কথা কেন বললে না?
তাকে বলা হলো যে আমরা যা শিখিয়ে দিলাম কেন আদালতে দাঁড়িয়ে এই কথা কেন বললে না?
আল্লাহ রসুলের আশিক একজন কাঠমিস্ত্রি, উনি শিক্ষিত ছিলেন না,
আল্লাহ রসুলের আশিক একজন কাঠমিস্ত্রি, উনি শিক্ষিত ছিলেন না,
অশিক্ষিত ছিলেন,
অশিক্ষিত ছিলেন,
অশিক্ষিত ছিলেন, সাধারণ একজন কাঠমিস্ত্রি।
অশিক্ষিত ছিলেন, সাধারণ একজন কাঠমিস্ত্রি।
ওনাকে যখন জিজ্ঞাসা করা হলো তুমি কেন আমরা যা শিখিয়ে দিয়েছিলাম কেন তা বললে না, তিনি জবাব দিয়েছিলেন যে আমি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আমাকে ডাক দিয়েছেন, আমাকে বলেছেন যে আমি শীঘ্রই তার সাথে মোলাকাত করতে যাচ্ছি।
ওনাকে যখন জিজ্ঞাসা করা হলো কেন আমরা যা শিখিয়ে দিয়েছিলাম কেন তা বললেন না, তিনি জবাব দিয়েছিলেন যে আমি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আমাকে ডাক দিয়েছেন, আমাকে বলেছেন যে আমি শীঘ্রই তার সাথে মোলাকাত করতে যাচ্ছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুহতারাম হাজিরিন, গাজী ইলমুদ্দিন রহমতুল্লাহি তাআলা আলাইহিকে ফাঁসি দেওয়া হলো
মুহতারাম হাজিরিন, গাজী ইলমুদ্দিন রহমাতুল্লাহি তাআলা আলাইহিকে ফাঁসি দেওয়া হলো
এবং ইংরেজ সরকার খুব তাড়াতাড়ি করেই তাকে সেখানে দাফন করে দিয়ে দিল।
এবং ইংরেজ সরকার তাড়াতাড়ি করেই তাকে সেখানে দাফন করে দিয়ে দিল।
পরে আল্লামা ইকবাল রহমতুল্লাহি তাআলা আলাইহি সহ মুসলমানদের প্রবল দাবির সম্মুখে তাকে সেখান থেকে কবর হইতে উত্তোলন করে অন্যত্র তার জানাজার নামাজ পড়ার পর তার সেই জানাজা ঐতিহাসিক জানাজায় তখনকার সময়ে ছয় লক্ষ আশিকে রাসূল তার জানাজায় শরিক হয়েছিলেন
পরে আল্লামা ইকবাল রহমতুল্লাহি তাআলা আলাইহি সহ মুসলমানদের প্রবল দাবির সম্মুখে তাকে সেখান থেকে কবর হইতে উত্তোলন করে অন্যত্র তার জানাজার নামাজ পড়ার পর তার সেই জানাজা ঐতিহাসিক জানাজা তখনকার সময়ে ছয় লক্ষ আশিকের রাসূল তার জানাজা শরীক হয়েছিলেন।
এবং
এবং
আল্লামা ইকবাল রহমতুল্লাহি তাআলা আলাইহি খাটিয়া বহন করে নিয়ে যাচ্ছেন আর বলতেছেন যে ইলমুদ্দিন,
আল্লামা ইকবাল রহমতুল্লাহ তাআলা আলাইহি খাটিয়া বহন করে নিয়ে যাচ্ছেন আর বলতেছেন যে ইলমুদ্দিন,
তুমি অশিক্ষিত একজন ব্যক্তি, তুমি আমাদেরকে অতিক্রম করে অনেক দূরে চলে গিয়েছো,
তুমি অশিক্ষিত একজন ব্যক্তি, তুমি আমাদেরকে অতিক্রম করে অনেক দূরে চলে গিয়েছো,
যে কাজ আমরা করতে সাহস করি নাই তুমি করেছ।
যে কাজ আমরা করতে সাহস করি নাই তুমি করেছ।
এই বলে সবাই উলামায়ে কেরামরা, তৎকালীন সময়ের উলামায়ে কেরামরা আফসোস করেছিলেন।
এই বলে সবাই উলামায়ে কেরামরা, তৎকালীন সময়ের উলামায়ে কেরামরা আফসোস করেছিলেন।
এজন্য হাজিরিন, আমার রসুলের প্রেম, আমার রসুলের ভালোবাসা, আমার রসুলের মহব্বত,
এজন্য হাজিরিন, আমার রসুলের প্রেম, আমার রসুলের ভালোবাসা, আমার রসুলের মহব্বত,
সেখানে আলিম হওয়া শর্ত নয়,
সেখানে আলিম হওয়া শর্ত নয়,
সেখানে যে উচ্চ ডিগ্রি অর্জন করতে হবে সেটাও শর্ত নয়।
সেখানে যে উচ্চ ডিগ্রি অর্জন করতে হবে সেটাও শর্ত নয়।
একজন সাধারণ মানুষ যদি, আমি বলি একজন সাধারণ মানুষ যদি তার কলবের মধ্যে আমার রসুলকে মহব্বত করতে পারে, ভালোবাসতে পারে, তাহলে সে
একজন সাধারণ মানুষ যদি, আমি বলি একজন সাধারণ মানুষ যদি তার কলবের মধ্যে আমার রসুলকে মহব্বত করতে পারে, ভালোবাসতে পারে, তাহলে সে
শত শত ডিগ্রিধারী একজন আলিমের চাইতেও ওই হুব্বে রাসূলের লালিত বিষয় যার মধ্যে রয়েছে সে অনেক বেশি মর্যাদার অধিকারী, অনেক অনেক বেশি মর্যাদার অধিকারী।
শত শত ডিগ্রিধারী একজন আলিমের চাইতেও ওই হুব্বে রাসূলের লালিত বিষয় যার মধ্যে রয়েছে সে অনেক বেশি মর্যাদার অধিকারী, অনেক অনেক বেশি মর্যাদার অধিকারী।
আল্লাহ রসুলকে ভালোবাসে যেখানে কোনো খাত নেই, যেখানে ক্ষতি নেই, বরং রয়েছে ইহকাল এবং পরকালের সম্মানজনক অবস্থান।
আল্লাহ রসুলকে ভালোবাসে যেখানে কোনো খাত নেই, যেখানে ক্ষতি নেই, বরং রয়েছে ইহকাল এবং পরকালের সম্মানজনক অবস্থান।
হাজিরিন, একজন ইহুদিও যদি আল্লাহ রসুলকে ভালোবাসে, আল্লাহ তাকেও মুসলমান না বানিয়ে এই জমিন থেকে নিবেন না।
হাজিরিন, একজন ইহুদিও যদি আল্লাহ রসুলকে ভালোবাসে, আল্লাহ তাকে মুসলমান না বানিয়ে এই জমিন থেকে নিবেন না।
এর একটি প্রমাণ, ইহুদি একজন বালক আমার রসুলকে, সময় শেষ হয়ে গিয়েছে, একজন বালক ইহুদি একজন বালক আমার রসুলকে মহব্বত করত, মসজিদে নববীতে আসলে জুতা মোবারক নিয়ে হাজির হতো, অজুর পানি দিত।
এর একটি প্রমাণ, ইহুদি একজন বালক আমার রসুলকে সময় শেষ হয়ে গিয়েছে, একজন বালক ইহুদি একজন বালক আমার রসুলকে মহব্বত করত, মসজিদে নববীতে আসলে জুতা মোবারক নিয়ে হাজির হতো, অজুর পানি দিত।
ওই বালক অসুস্থ হয়ে গেল, আল্লাহর হাবিব তার সম্মুখে গিয়ে তাকে দেখলেন, তার জন্য দোয়া করলেন এবং তাকে বললেন, তোমার মন কি চায় না তুমি ইসলাম কবুল করতে?
বালক অসুস্থ হয়ে গেল, আল্লাহর হাবিব তার সম্মুখে গিয়ে তাকে দেখলেন, তার জন্য দোয়া করলেন এবং তাকে বললেন, তোমার মন কি চায় না তুমি ইসলাম কবুল করতে?
সে বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আগে চাইতো না, কিন্তু এই মুহূর্তে আমার মনে চাচ্ছে আমি আপনাকে ভালোবাসি, আপনিও আমাকে ভালোবাসেন, এখনই আমাকে কলিমা পড়িয়ে মুসলমান বানিয়ে নিন।
সে বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আগে চাইতো না, কিন্তু এই মুহূর্তে আমার মনে চাচ্ছে আমি আপনাকে ভালোবাসি, আপনিও আমাকে ভালোবাসেন, এখনই আমাকে কলিমা পড়িয়ে মুসলমান বানিয়ে নিন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই মৃত্যু শয্যায় কলিমা পড়ে পড়ে ওই ইহুদি বালকের ইন্তেকাল হয়ে গিয়েছে।
এই মৃত্যু শয্যায় কলিমা পড়ে পড়ে ওই ইহুদি বালকের ইন্তেকাল হয়ে গিয়েছে।
আল্লাহ রসুল সাহাবায়ে কেরামদেরকে বলেন, তোমরা এই বালকের জানাজার ব্যবস্থা করো, তার পিতাকে এখান থেকে সরিয়ে দাও।
আল্লাহ রাসূল সাহাবায়ে কেরামদেরকে বলেন, তোমরা এই বালকের জানাজার ব্যবস্থা করো, তার পিতাকে এখান থেকে সরিয়ে দাও।
এজন্য হাজিরিন, যার মহব্বত, যার ভালোবাসা ইমান, ইমানের পূর্ণতা, ইমানের কামিল স্তরের অবস্থান যার মহব্বত, তিনি হচ্ছেন প্রিয় নবী সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এজন্য হাজিরিন, যার ভালোবাসা ঈমান, ঈমানের পূর্ণতা, ঈমানের কামিল স্তরের অবস্থান যার মহব্বত, তিনি হচ্ছেন প্রিয় নবী সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হুব্বে রাসূল যতক্ষণ, যতদিন পর্যন্ত মুসলমানদের মধ্যে থাকবে ততদিন পর্যন্ত মুসলমান বিপদগামী হবে না।
হুব্বে রাসূল যতক্ষণ যতদিন পর্যন্ত মুসলমানদের মধ্যে থাকবে ততদিন পর্যন্ত মুসলমান বিপদগামী হবে না ততদিন পর্যন্ত মুসলমানরা শাহাদাত বরণ করতে কুণ্ঠাবোধ করবে না, পিছু হটবে না।
ততদিন পর্যন্ত মুসলমানরা শাহাদত বরণ করতে কুণ্ঠাবোধ করবে না, পিছু হটবে না। রসুলের শানে, রসুলের ভালোবাসায় তাদের প্রাণ বিসর্জন করে দিতে, হাজারবার দিতে প্রস্তুত থাকবে।
রসুলের শানে, রসুলের ভালোবাসায় তাদের প্রাণ বিসর্জন করে দিতে হাজার বার দিতে প্রস্তুত থাকে।
মাহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সেই রাসূলের ভালোবাসা, সেই রাসূলের মহব্বতকে লালন করার তৌফিক দান করেন।
মাহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সেই রাসূলের ভালোবাসা, সেই রাসূলের মহব্বতকে লালন করার তৌফিক দান করে।
জোরে বলুন আমিন। আল্লাহ রসুল বলেছেন, তোমরা ততক্ষণ মুমিন হবে না যতক্ষণ না তোমাদের কাছে আমি তোমাদের সন্তান সন্ততি, তোমাদের পিতামাতা, তোমাদের আত্মীয় স্বজনের চাইতে সবচেয়ে বেশি ভালোবাসনীয় আমি যতক্ষণ পর্যন্ত না হব ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার নয়।
আমিন। আল্লাহ রাসূল বলেছেন, তোমরা ততক্ষণ মুমিন হবে না যতক্ষণ না তোমাদের কাছে আমি তোমাদের সন্তান সন্ততি, তোমাদের পিতামাতা, তোমাদের আত্মীয় স্বজনের চাইতে সবচেয়ে বেশি ভালোবাসনীয় আমি যতক্ষণ পর্যন্ত না হব ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার নয়।
এজন্য ইমানের শর্ত হচ্ছে হুব্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই জন্য ইমানের শর্ত হচ্ছে হুব্বে রাসূল সাল্লাল্লাহু।